ওরকম করো না শোনো। ও তাপস দাদা ভাই কথা বলো।
এবাদতে এবাদতে মামা
কে এসছো? মামা আসছেনি গো। শুভঙ্কর দাদা ভাই তোমার হবে হবে হবে।
ওইটা ওইটা কাটা মাতালবা,
এখন আমি যখন বলবো তখন কথা বলবো, তুমি বসে থাকো এখন।
ওইটা কাটা মাতালবা,
আমি কারোর সাথে কথা বলিনি গো।
কাটাঙ্গা।
পড়ে যাওয়া উল্টে পড়বা এখনই কিন্তু।
হ্যাঁ,
এই বাথরুমে গেট লাগাইতে বলিনি আমি? হুম, কে খুললো? নিজে নিজে খোলে?
হ্যাঁ, আমি আমি বলা
কিরকম যে কি রকম চেল্লায় না মামা আমার, দুষ্টুমি করো না মামা আমার। ও শুধু চেল্লানো কাজ আর বদমাশি করা কাজ, জানলাম দাদা ভাই। টুম্পা বোন কাঁদছো কেন? কাঁদছে কেন মামা আমার? ভালো মামা আমার, টুম্পা বোন আমার। ও কান্না করছে, ও দুধ খাবে, তাই আমি বলছি নিজে গরম করে নাও গা, তার জন্য কান্না করতে লেগেছে। শুভঙ্কর দাদা ভাই তাহলে তুমি বেশ,
মা ব্যাট ব্যাট
তুমি বড় কিচ্ছু ফেলবা না কিন্তু, তুমি নিচে বসো, বদমাশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। হুম, বদমাশি ওরকম করতে হয় না, ওরকম করতে হয় না গো। কণিকা দি ভাই এসছে, বলছে ভাত দিয়ে এলাম বোন। আচ্ছা কেমন আছো বোন?
মা মা মা
আমি ভালো আছি গো, তুমি কি কার সাথে? আমি পড়ে যাবো কিন্তু, ওরকম করে পিছন থেকে হেলান মেরো না। কেমন আছো বোন? আমি ভালো আছি গো কণিকা দি ভাই, তুমি? কণিকা দিদি ভাই আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? ভোট দিয়ে এলাম বোন। ঠিক আছে দিদি ভাই। শোনো এবার কিন্তু সব পরে আয়না টায়না সব ভাঙবে এবার, নিচে তো বসো। শঙ্কর দাদাভাই বলছে শ্যামলী বৌদি কোথায় গেছে? টুম্পা বোন আমার। আর চুল এক কত চুল লেগেছে, আমি এবার কি করে ছাড়াই এত চুল এখন? এখন তাড়াতাড়ি এত ছাড়ানো হবে না, রাখো আমি পরে ছাড়িয়ে রাখবো।
আমি শিবদা। আচ্ছা দাদা ভাই আছো, আমি ভাবলাম কণিকা দি হয়তো। শ্যামলী বৌদি ভিডিও ভিডিও গেছে ট্রেড লাইসেন্স আনতে। আচ্ছা, মামা খুব দুষ্টুমি করছে। হ্যাঁ গো দাদা ভাই, প্রচন্ড দুষ্টুমি করে জানো, সেই জন্য লাইভে পাঁচটা ও উঠলে আর লাইভ করি না আমি, লাইভ কেটে দিই সেই জন্য। যখনই ওঠে পাঁচটা সাড়ে পাঁচটা, পাঁচটা দশ পনেরোতে উঠলে আমি কেটে দিই লাইভ তখন। আমার কি হবে নাবিনা বোন আমার, নাবিনা শুধু সবার হবে হবে হবে। টিপি দাদা ভাই, তাপস দাদা ভাই তোমাকে ভালোবাসা দিচ্ছে। ওই দেখো এবার এসেছে শ্যামলী দিদি ভাই, কোথায় ছিল এতক্ষণ, খুঁজে খুঁজে সবাই পাগল হয়ে যাচ্ছি আমরা।
Hello,
আরে পড়ে গেল ফোনটা, পড়ে একবারে।
hello, hello.
কেমন আছো টুম্পা? আমি ভালো আছি গো শ্যামলী দিদি ভাই, তুমি কেমন আছো?
Hello,
কেমন আছো দাদা?
hello,
আরে আমার লাইট ছিল না তাই আসতে পারলাম না গো, এই লাইট এলো।
hello, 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 Baba, Baba.
আমিও বলছিলাম শ্যামলী দিদি ভাই মনে হয় লাইট চলে গেছে। শ্যামলী বৌদি বিডিও অফিস গেছে। না তোকে এবার এমন করে মারবো না আমি, তো খুব জ্বলন করতে লেগেছিস কিন্তু অনেকক্ষণ থেকে দেখছি। একজনের লাইভে গিয়ে পুরো টাইম দিতে পারলাম না, তোমাকে বলে দিয়ে গেলাম তো। শ্যামলী দিদি ভাই, শ্যামলী দিদি ভাই ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ আমার আমার পালা গো, হ্যাঁ আমার পালা গো। লাইট।